ভিডিওর শুরুতেই আজকে আমার সুমনাদিকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। রায়বাগিনী ননদিনী কথাতে থাকলেও আমি কিন্তু আমার বিয়ের পর আমার আরেক দিদিকে পেয়েছি, যে দূরে থাকলেও সব সময় আমাদেরকে আগলে রেখেছে, যে আমাকে কোনোদিনও ভাইয়ের বউ হিসাবে আলাদা করে দেখেইনি, সব সময় আমাকে দেখেছে তার ছোট বোনের মতো। দিদি, আমি জানি তুমি আমার এই ভিডিওটা দেখবে। আমি এইটুকুই বলতে চাই, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেরকম তুমি আছো, যেভাবে তুমি আমাদের আগলে রেখেছো, ঠিক সেভাবেই থেকো। আজকে সুমনাদির জন্মদিন নিয়ে শুরু করলাম। Good morning everyone. Nitto Diner Rokomari র আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। আজ সকালবেলা আমার সাথে সাথে পাকুমও ঘুম থেকে উঠে পড়েছে। জানি না কেন আজকে অনেকটাই সকালে ওর ঘুমটা ভেঙে গেছে, তো সেই কারণে সৈকত তো ছাদে গেছিলো, তো আমি পাকুমকে সৈকতের কাছে দিয়ে এসেছি, বললাম ওকে নিয়ে একটুখানি ছাদে বসো। মণিও ছিল, কিন্তু মণি টুকটাক কাজের জন্য মণি নিচে এসেছে। আমি সেই ফাঁকে ঢুকে পড়েছি রান্নাঘরে, বাসন কোসনগুলো ঝটপট করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে ব্রেকফাস্টটা বসিয়ে দিতে হবে। আজকে ব্রেকফাস্টে বানাবো চাউমিন। তোমরা যা যারা আমার রেগুলারের ভিডিও দেখো মোটামুটি জানো যে আমাদের বাড়ির সকালে জলখাবারের স্ট্রাকচারটা মোটামুটি একটা প্যাটার্নে দাঁড়িয়ে গেছে। নয় পরোটা, নয় চাউমিন, ম্যাগিটা খুবই কম হয়, আর না হলে রুটি। আগে জানো তো চিড়ের পোলাও হতো, কিন্তু চিড়ের পোলাওটা সৈকতের ঠিক পছন্দ না, তাই জন্য এখন চিড়ের পোলাওটাকে বন্ধ করে দিয়েছি।
বাবা।
কেন কেটে গেল?
এরকম মাছ ছবি দিয়েছে।
কি খাচ্ছ বটু? সনু খাচ্ছ?
কোনো খাচ্ছে বিস্কুট খাবে না শরীর।
এই রে। সকালবেলা তো পাকুম এখন কিচ্ছু খেতে চায় না, তাই জন্য টুকটাক যেটা ওর মুখে ভালো লাগবে একটু ঘুরিয়ে ফিরিয়ে সেটাই দেওয়ার চেষ্টা করি। তো ওই সন্দেশ আর বিস্কুট দিয়ে ছাদে বসিয়েছিলাম, তো শাশুড়ি বলছে উনি এখন বিস্কুট খাবেন না। উঠতে গিয়ে শুনি সৈকতের ওই সাইডটাতে একটুখানি কেটে গেছে, ওই লোহার গেটটাতে। তাই আমি বললাম কি রক্ত বেরিয়েছে? বলছে না সেরকম না, হালকা করে কেটে গেছে। তো চলো তাড়াতাড়ি নিচে ব্রেকফাস্টটা বানিয়ে নিয়ে সবাইকে সার্ভ করতে হবে। নিচে শ্বশুর শাশুড়িকে দিয়ে এসছি, ওপরে আমরা তিনজনে চলে এসেছি, তিনজনে তিনটে প্লেট। কিন্তু মজার ব্যাপার হচ্ছে পাকুম তো ডেফিনেটলি আমার প্লেট থেকেই খাবে, যেটা ওর অভ্যেস আর কি। নিজে তো খাবে না, উনি আমায় খাওয়াবেন। দেখো তুলছে কিন্তু আমাকেই দেবে বলে। যাই হোক, এরকম ভাগ্যই বা কজনের হয় বলো। তো আজকে যেহেতু সকাল সকালে উঠে পড়েছে, সৈকত বলল যে ওকে একটু তাড়াতাড়ি আজকে স্নানটা করিয়ে দিতে, যদি ঘুমিয়ে পড়ে আবার।
আচ্ছা পরে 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 আমার পায়ে পরে পরে পড়াও
তো উনি এখন নেল পালিশ নিয়েছেন, উনি এখন আমাকে বসিয়ে বসিয়ে নেল পালিশ পরাবেন।
তাহলে।
কিন্তু এরকমভাবে সময় কার আছে বলো তো, এখন বসে বসে নেল পালিশ পরবো। তাই জন্য আমি ওকে বলেছি তুই বস, আমি তোকে পাঁপড় ভাজা দেবো। ও কিন্তু পাঁপড় ভাজা খেতে বেশ ভালোই বাসে। এরকম মুখরোচক খাবার কে না ভালোবাসে বলো তো, আমার মেয়েটাই বা বাদ যায় কেন। তাই ঝটপট করে কয়েকটা পাঁপড়, আজকে আমাদের দুপুরবেলা এমনিও ডাল পাঁপড় ভাজা হচ্ছেই, তো ঝটপট করে ভেজে নিচ্ছি। একটা ঠান্ডা হয়ে গেলে ওকে দেবো। গরমটা দিলে আবার বুঝতে না পারলে যদি ভট করে খেয়ে নেয়, মুখে লেগে যেতে পারে। এই যে এটা একটু ঠান্ডা করে ওনাকে দেওয়া হয়েছে। ওনার আবার এই ছোট্ট পিঁড়িটা বড্ড পছন্দের, কিছু দিলেই এই পিঁড়িটা পেতে উনি বসবেন এবং আরাম করে খাবেন। পায়ের ওই জায়গাটা দেখতে পাচ্ছ লাল মতো, ছাদে আজকে পড়ে গেছে জানো, ওই দৌড়তে গিয়ে হঠাৎ করে ছাদের মধ্যে আর কি হোঁচট খেয়ে পড়েছে। এবার ছাদটা তো একটু আর কি খড়খড়ে, ওই জায়গাটা কেটে গেছে জানো, তাই একটু লাল ওষুধ লাগিয়েছি। তো এই দেখো কাণ্ড, পাঁপড় ভাজা টাজা খাওয়ার পরে একটু ঘ্যান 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 করতে করতে এই দেখি কোলের মধ্যে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে। ওই যে বললাম আজকে তাড়াতাড়ি উঠেছে। এবারে মজার ব্যাপারটা হচ্ছে দুবার শোয়াতে গেছি জানো, কিন্তু কিছুতেই শোবে না, যতবার শোয়াতে যাচ্ছি উঠে পড়ছে। তো আমি এভাবেই ওকে কোলে নিয়ে ঘুরছি।
তোমার কি ছানা হবে? মাকে বলো ছানা করতে।
কিছুটা নারকোল তেল নিয়ে হাতে নিয়ে মাথায় মেখে নিল।
তাই
হ্যাঁ, আমি এসে দেখছি কি করছে রে বাবা, দেখি হাতে নারকোল তেল নিয়েছে, আমি নিয়ে নিলাম, দেখছি মাথায় মেখে নিল।
আসলে না না লক্ষ্য করেছে, আমি করেছি।
পাকামো তুমি, হ্যাঁ পাকামো মানে দেখলে।
ওর কাছে কিছু করা মানে খুব বিপদ,
পাকু
খুব বুঝে শুনে কাজ করবে।
সেটার বোতলটা কই?
আস্তে আস্তে খা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খা। ইস মামা, করে না মামা। এই মামা, এখানটায় কর মামা।
পাকুমকে ভাত আর ওর জুজু মাছ খাইয়ে দিয়েছি, আর সৈকতকে বললাম ওকে একটু ফ্রেশ করে দাও, আমি এসে ওকে ঘুমটা পাড়িয়ে দিই, কারণ উঠেছে সকালবেলা, এমনিও তো তখন ঘুম হয়নি, ঘ্যান ঘ্যান করছে।
মামা করছিস দেখ।
আর পুরো এই ওয়ালপেপারটার মধ্যে দেখো পেন নিয়ে ড্রয়িং করছে, কি আর বলবো।
মামা করিস না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু যাই বলো, সৈকত আছে বলে আমার মানে যে কতটা হেল্প, মানে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারো, সৈকত শাশুড়ি এনারা আছেন বলে একটা
পাকুম, পাকুম, বাবার গলা জড়িয়ে ধরো পাকুম, একটা হাম্পু দিয়ে দাও আমাকে।
এইভাবে হাম্পু দিবি?
বাচ্চাকে নিয়ে সারাটা দিন চলা, মানে সত্যি ওনারা না থাকলে পারতাম না।
আচ্ছা আচ্ছা, জলটা নে, জলটা নে, জলটা নে।
সন্ধেবেলায় উঠে এখন তো মেয়েকে ওই দূর থেকে একটু ছানা করে সন্দেশ করে দিই, সেটা দিয়ে দিয়েছি। আর আমার আর সৈকতের চা নিয়ে চলে এসছি। একটা মজার জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। ওই দেখো, বাবা যেদিন এসছিলেন ধোকলা এনেছিলেন, আমার তো ধোকলা খুব প্রিয়, নিয়ে এসছিলেন। তো সৈকত খাবে, কিন্তু মেয়ের সামনে তো খাওয়া যাবে না, ও চাইবে, তাই ওই ঘরে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। আর এখানে আমার শ্বশুরমশাই রেডি হয়ে গেছেন, এবার একটু রাস্তায় যাবেন। উনি এই সময়টা একটু রাস্তাতেই যান, একটুখানি বন্ধু বান্ধবদের সাথে দেখা করে আসেন, ঘুরে টুরে আসেন আর কি, মনটাও ফ্রেশ লাগে। তো এখানে তো পাকুমের খাওয়া হয়ে গেছে, এখন আমি পাকুমকে নিয়ে তার পাকুমের ছানাপোনাদের নিয়ে পড়াতে বসিয়েছি।
দেখাও ওকে, দেখাও ভৌ ভৌ কোথায় দেখাও, দেখো মাউ, আচ্ছা মাউ দেখাও,
মানে কাণ্ডকীর্তিটা দেখো কি হচ্ছে খালি।
পড়াও, ছিঁড়ে যাবে তো। এইখান থেকে দেখাও, এবিসিডি দেখাও, দেখাও ওদের দেখাও, বলো এটা এ, দেখাও, দেখাও, এই দেখো, এই দেখো, বলো এটা এ, এটা বি, এটা।
যাদের বাড়িতে আমার মতো এরকম একটা ছানা আছে তারা জানে যে কখন সকাল হচ্ছে কখন রাত্রির হচ্ছে বোঝাই যায় না। আর সেই সকাল রাত্রিরের মধ্যে দৌড়াদৌড়ি করতে করতেই দিনটা কেটে যায়। কিন্তু এই দৌড়াদৌড়ি করার মাধ্যমেও কিন্তু অনেকটা আনন্দ আছে। ক্লান্তির মধ্যেও যখন পাকুম গলাটা এসে জড়িয়ে ধরে, গালে হাম্পু দেয়, তখন কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দের সৃষ্টি হয়। এটাই হয়তো একটা আনকন্ডিশনাল লাভ। আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। ভালো থেকো, আর নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।